ইরানে চলমান বিক্ষোভে প্রাণহানি দুই হাজার চারশো ছাড়িয়েছে বলে দাবি মানবাধিকার সংস্থাগুলোর। বিক্ষোভে উস্কানি ও হতাহতের জন্য আবারও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকেই দায়ী করেছে তেহরানের শীর্ষ নেতৃত্ব। এর আগে মঙ্গলবার ইরানে আন্দোলনকারীদের বিক্ষোভ চালিয়ে যাওয়ার আহ্বান জানান প্রেসিডেন্ট ট্রাম্প। তেহরানের সাথে সব ধরনের আলোচনা স্থগিতের ঘোষণাও দেন তিনি। সামাজিক মাধ্যমে দেয়া বার্তায় ইরানবাসীর জন্য সাহায্য আসছে বলেও ঘোষণা দেন আমেরিকার প্রেসিডেন্ট। ট্রাম্পের বার্তার পর ইরানে আমেরিকার সামরিক হামলার সংখ্যা আরও বাড়ে। তবে দেশটিতে কী ধরনের সাহায্য পাঠানো হচ্ছে তা নিয়ে গণমাধ্যমের মুখোমুখি হয়েও স্পষ্ট কোনো তথ্য দেননি ট্রাম্প। আটক বিক্ষোভকারীদের মৃত্যুদণ্ড দেয়া হলে ইরানের বিরুদ্ধে আরও কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি দেন এই নেতা।
Style feature, next level, Walton, side by side fridge.
Uh, Iran is
Iran পরিস্থিতি আমার মনে সব সময় রয়েছে। সেখানে যে ধরনের মৃত্যু আর হত্যার ঘটনা ঘটছে, কিছুক্ষণের মধ্যেই সেখানে কত মানুষ মারা গেছে তার সঠিক তথ্য পাবো আমি। আর সেই অনুযায়ী ইরানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
with regard to the killing.
তবে ইরানের বিরুদ্ধে এখনই সামরিক পদক্ষেপ না নিতে ওয়াশিংটনকে পরামর্শ দিচ্ছে ইসরায়েল। দেশটির শীর্ষস্থানীয় গণমাধ্যম টাইমস অব ইসরায়েল বলছে, আমেরিকার হামলায় পতনের মতো দুর্বল পর্যায়ে এখনও যায়নি ইরানের খামেনি প্রশাসন। তাই আপাতত অস্ত্র তুলে রাখতে ওয়াশিংটনকে পরামর্শ দিয়েছে তেল আবিব। ইরানে খামেনি শাসনের পতন চাইলেও এই মুহূর্তে আমেরিকার সামরিক পদক্ষেপ তার জন্য পর্যাপ্ত নয় বলে মনে করছে ইসরায়েল। বিক্ষোভকারীদের সমর্থন, সাইবার হামলা সহ কূটনৈতিক ও অর্থনৈতিক উপায়ে তেহরানকে আরও অস্থিতিশীল করা পর্যন্ত অপেক্ষার আহ্বান জানিয়েছে নেতানিয়াহুর সরকার। মাঠ পর্যায়ে পরিস্থিতি যাচাইয়ের পর ইসরায়েল মনে করছে, বিদেশি সামরিক হস্তক্ষেপের প্রতি ইরানে এখনও সমর্থন পর্যাপ্ত নয়, বরং ইসরায়েল বা আমেরিকার হস্তক্ষেপে বিভক্ত ইরানিদের ঐক্যবদ্ধ করে তুলতে পারে। তেহরানে হামলার বিরুদ্ধে ট্রাম্প প্রশাসনকে সতর্ক করেছে সৌদি আরব, কাতার, ওমানের মতো উপসাগরীয় দেশগুলো। তেহরানে আক্রমণ পুরো মধ্যপ্রাচ্যকে অস্থিতিশীলতার দিকে ঠেলে দিতে পারে বলে আশঙ্কা তাদের। Marjia Upama, one international desk.